আজকে আমরা জানবো লোকাল এসইও কি।
Three, two.
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি এসইও নিয়ে আলোচনা করছি, এসইও কি, এসইওর প্রকারভেদগুলো কি কি। তো তার মধ্যে একটা টপিক হলো লোকাল এসইও। লোকাল এসইও কি? লোকাল এসইও হলো আপনার ব্যবসার জন্য একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে গ্রাহকদের এর কাছে পৌঁছাতে চায়, তখন তার জন্য এসইও কৌশল। এটি ছোট এবং স্থায়ী ব্যবসায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার যদি একটি রেস্টুরেন্ট, পার্লার বা দোকান থাকে, লোকাল এসইও এর মূল উপাদান। Google my business. Local S E O এর প্রাণকেন্দ্র হলো আপনার গুগল my business profile. নিশ্চিত করুন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সঠিকভাবে দেওয়া আছে কিনা। এনএপি, আপনার Google my business profile, website এবং অন্যান্য ডায়েরিতে আপনার ব্যবসার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সম্পূর্ণ সামান্য ভুল হলেও গুগলের কাছে বিভ্রান্তি তৈরি করতে পারে। লোকাল কিওয়ার্ড ব্যবহার, আপনার কন্টেন্ট এবং মেটা ডেটাতে আপনার শহর বা এলাকার নাম যোগ করুন। যেমন ঢাকাতে সেরা গ্রাফিক্স ডিজাইনার অনলাইন রিভিউ। আপনার ব্যবসার জন্য গুগল ম্যাপ, অন্যান্য প্ল্যাটফর্মে গ্রাহকদের কাছ থেকে ইতিবাচক রিভিউ সংগ্রহ করুন এবং সেগুলোর উত্তর দিন। রিভিউ গুগল র্যাঙ্কিং এর জন্য অত্যন্ত শক্তিশালী একটি ফ্যাক্টর। শেষ কথা, এসইও কোনো একটি কৌশল নয়, বরং এটি on page S E O, off page S E O এবং টেকনিক্যাল এসইও এর একটি সমৃদ্ধ প্রক্রিয়া। বিশেষ করে যারা স্থায়ীভাবে ব্যবসা করেন তাদের জন্য লোকাল এসইও একটি গেম চেঞ্জ হতে পারে। পরবর্তী ভিডিওতে শিখব কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয় এবং আপনার ব্যবসাকে গুগলের প্রথম পাতায় নিয়ে আসার জন্য সঠিক কিওয়ার্ডগুলি কিভাবে খুঁজে বের করতে হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।